আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। ছেলের জন্মদিনকে স্মরণ করে রাখতে দুস্থ প্রতিবন্ধী সহ কয়েকশো মানুষকে দুপুরের আহার কিনে দিলেন সন্তানহারা বাবা মা। ছেলের জন্মদিন পালন করলেন অসহায় মানুষদের দুপুরের আহারের মধ্যে দিয়ে। আজ থেকে প্রায় 12 বছর আগে একমাত্র ছেলে দুর্ঘটনায় প্রাণ হারান। তারপর থেকেই প্রতি বছরই ছেলের আত্মার শান্তি কামনায় দুঃখী বাবা মা জন্মদিন পালন করে অসহায় মানুষদের সঙ্গে নিয়ে। তাই আজ 12 বছর হয়ে গেল তাদের ছেলে। এই জন্মদিনটাকে স্মরণ করে রাখতে আজ শান্তিপুরের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কয়েকশো দুস্থ প্রতিবন্ধী অসহায় মানুষদের দুপুরের আহার জোগালেন দুঃখী বাবা মা। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
দাও বাবু, দিয়ে দাও, দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিতে থাকো তুমি। ও আর লজ্জা পাচ্ছে।
তুলবে এরকম বললে তো ভালো লাগে না।
দাঁড়াও একটু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তুলবে এরকম বললে তো ভালো লাগে না।
জানি জানি বলছি।
জন্মদিন উপলক্ষে ছেলে আজকে 12 বছর চলে গেছে, তার উপলক্ষে আমি মানে গরিবদের একটুখানি খেতে দিই।
কি হয়েছিল ছেলের?
ছেলে কার অ্যাক্সিডেন্টে চলে যায়।
12 বছর ধরে এরকম মানুষের পাশেই থাকেন, এর মধ্যে ছেলে জন্মদিনের আনন্দটা উপভোগ করছেন।
ছেলের জন্মদিন।
কি নাম ছেলের?
ছেলের নাম বাপ্পা সাধুকা।
আপনার নাম?
আমার নাম আরতি সাধুকা।
কতজনকে আজকে খাওয়ালেন?
আজকে 100 জনকে খাওয়ালাম।
আজকে হচ্ছে আমাদের অত্যন্ত শুভাকাঙ্ক্ষী কাছের মানুষ, উনি সারা বছরই মানুষের, দুস্থ মানুষের পাশে থেকে বিভিন্ন সেবা সহযোগিতা করে আসেন। তো আরতি সাধুকা এবং নারায়ণচন্দ্র সাধুকা, ওনাদের আজকে যে পুত্র, সেই পুত্র আর 12 বছর হচ্ছে উনি গত হয়েছেন, একটা রোড অ্যাক্সিডেন্টে তিনি প্রয়াত হয়েছিলেন। তো সেই সন্তানের স্মৃতির উদ্দেশ্যে এবং তার আজকে জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে তিনি আজকে এই আয়োজনটা করেছেন। আমাদের নতুন হাটে যে দিশারি ভবন, সেখানেও বেশ কিছু মানুষের হাতে খাবার তুলে দিয়েছেন। আজকে স্টেশনে নবজাগরণের মাধ্যমে এখানে অনেক দুস্থ মানুষ আছে যারা ভবঘুরে, তাদের হাতে খাবার তুলে দেন। এরপরেও আমরা আরেকটা জায়গায় যাব, প্রতিবন্ধন বলে শান্তিপুর একটা সংগঠন আছে, সেখানে বেশ কিছু প্রতিবন্ধী মানুষের হাতে তিনি খাবার তুলে দেবেন। শুধু এটাই না, তিনি এর আগের বছরও একই দিনে এরকম একটা প্রোগ্রাম করেছিলেন, প্রায় সেখানে 300 350 দুস্থ মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলেন এবং সেখানে রক্তদান শিবির, বস্ত্রদান শিবির করেছিলেন। অনেক অসহায় মানুষের মধ্যে বস্ত্র, জামা কাপড়, শাড়ি তুলে দিয়েছিলেন। সারা বছরই তিনি মানুষের পাশে থাকেন, এইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
কত লোককে খাওয়ালেন আজ?
আজকে প্রায় 100-র ওপরে বেশি মানুষকে খাওয়ানোর প্রোগ্রাম রয়েছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম উদয় মহলদার, আমি শান্তিপুর দিশারির সদস্য।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।